হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আমি আছি তামিম ইকবাল। আমরা এখন খেলবো আমাদের ফ্রি ফায়ারে। আপনারা কেমন আছেন? আমি সকালবেলা এই ভিডিওটি বানালাম। আমরা এখন স্টার্ট দিলাম সিএস র্যাঙ্ক। সিএস র্যাঙ্কে আমরা খেলবো। সিএস র্যাঙ্ক খেলে আমরা সিএস র্যাঙ্ক পুশ দেবো। আমি বিয়ার খেলতে চাইছিলাম, বাট সিএস খেললাম, কারণ আমি সিএস খেলতে অনেক ভালোবাসি। আমি আমাদের স্কট নিয়ে এখন ঢুকে গেলাম। প্রথম রাউন্ডে আমরা হেরে যাব। প্রথম রাউন্ডে আমরা ছাড় দিয়ে দেবো তাদেরকে। হ্যালো এভরিওয়ান, প্রথম রাউন্ড এসে গেছি। অবশেষে আমাদের 90 90 মেরে গেল। আমি এখন ইউএসপি 2 দিয়ে খেলবো, ইউএসপি 2 দিয়ে খেলবো। এখন সামনে যাবো ইউএসপি 2 দিয়ে। আমার মুভমেন্টটা দেখেন ভাই, মুভমেন্টটা দেখেন। আমার ফোনটা একটু ল্যাগ দিচ্ছিলো ভাই, তার জন্যে প্রথম দুই ম্যাচ খেলতে পারিনি। প্রথম দুই ম্যাচটা খেলতে পারিনি তার জন্যে। তারপরে আমি কিল করছিলাম। আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। এবং আপনারা যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি এখানে আসছিলাম, ইউটিউব আসছিলাম যে একজন ইউটিউবার হব, একটু আশায় আসছিলাম, বাট হইতে পারলাম না। আপনাদের সামনে এখন ফ্রি ফায়ারের এই ভিডিওগুলো বানাবো। আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। এখন আমরা যাচ্ছি, এখন আমরা ঘুরে ঘুরে গেলাম, এখন মারতে পারলাম না। সামনে যাব, এখন ঘুরে সামনে যাব, সামনে যেয়ে উকম হব, উকম হব, উকম হয়ে ওদেরকে মারতে পারলাম না। তারপর এই যে এই কত সুন্দর একটা হেডশট পারলাম, তাও পারলাম না। তাদের টিমমেট আসে আমাদের মেরে দিল। এখন আমাদের পরের রাউন্ডটি শুরু হবে, 2 নাম্বার রাউন্ড। 2 নাম্বার রাউন্ডে আমরা হেরে গেছিলাম। 2 নাম্বার রাউন্ডটি খেলাটা দেখবেন। 2 নাম্বার রাউন্ডে আমি নিয়েছিলাম হচ্ছে G36 গানটি নিয়েছিলাম। নেওয়ার পরে মাশরুম কেনার পরে আমরা আবার চলে এলাম। এই ম্যাচটাতেও, এই রাউন্ডটাও আমরা হেরে গেছিলাম, ফোনটা ল্যাগ দিচ্ছিলো জন্য। আমি বটলা ভাই, আমি নতুন নতুন প্লেয়ার তো ভাই, তাই খেলতে পারি না ভাই। আপনারা কিছু মনে করবেন না ভাই। আর আপনারা যারা যারা ফ্রি ফায়ার খেলেন তাদের ইউআইডিটা আমার কমেন্ট বক্সে বলে যাবেন প্লিজ। এবং আপনারা যারা যারা ফ্রি ফায়ার খেলেন তাদের আইডির লেভেলটা বলে যাবেন প্লিজ, এবং আইডির নামটা বলে যাবেন কমেন্টে। আমার খেলাটা দেখে আপনারা মজা পাবেন না, বাট তাও একটু লাইক করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা এই যে এদিক দিয়ে ঘুরে ঘুরে যাব, যে ঘুরে ঘুরে যে তাও পারবো না। সামনে একটা এনিমি আছে, সামনে এনিমি আসতেছে, সামনে একটা এনিমি আসছে। এখন আমরা লুট বক্স পড়লে লুট বক্সটি লুট করবো। এই যে সামনে একটা এনিমি আছে, বাট মারতে পারলাম না। পরে আমরা নিচে নামে যাব। এই হে আমরা মারতে পারলাম না।
এখন আমরা নিচে চলে যাব। এখন গ্লুয়াল ফেলাইলাম, নিচে চলে যাব। নিচে চলে যেয়ে আমরা যে নিচ থেকে এখন মিলে ছাদের উপরে উঠবো। এই যে আমরা এখন নিচে চলে আসলাম। নিচে চলে আসার পরে এই এনিমিটা তো নামলো না, এনিমিটা তো নামলো না। তারপরে আমরা উপরে যাব, বাট আমাদের যে সবগুলো টিমমেটই পড়ে গেছে, মারা গেছে, তারা খেলতে পারে না ভাই। পরের রাউন্ডগুলোতে আমি খেলছিলাম টুকটাক, কিন্তু আমার টিমমেটেরা ভালোভাবে খেলতে পারেনি। অনেকবার একটা মিস্টেক করছিলাম, সেই মিস্টেকটা আপনারা দেখবেন একটু প্লিজ। দাঁড়ান, এই যে গ্রেনেড ছুঁড়ে মারতেছে টিম, অন্য টিমেরা গ্রেনেড ছুঁড়ে মারতেছে ভাই, এগুলো কোনো কথা? আমার এখন সামনে পিছন থেকে এসে মেরে দেবে, এখন আপনারা দেখতেই পাবেন পিছন থেকে এসে আমার এখন মেরে দিবে। হ্যাঁ, এই যে মেরে দিল। আমি কিছু করতে পারলাম না, খেলতে পারি না ভাই, বটলা ভাই বটলা। এখন আমাদের তৃতীয় নাম্বার রাউন্ড শুরু হবে। তৃতীয় নাম্বার রাউন্ডে আমরা যে নতুন গানটি এসছে, সেই নতুন গান দিয়ে আমরা কিল করেছিলাম, 3টি কিল করেছিলাম দ্বিতীয় রাউন্ডেই। আপনারা দেখবেন, দেখেন আমরা যে ওই গানটি নিয়ে নিছি, তারপর মেডকিট নিলাম। নেওয়ার পরে আমরা এই বাড়ির ছাদের উপর থেকে, বাড়ির উপর থেকে আমরা দেখবেন 3টা কিল করব সহজে, খুব সহজেই 3টা কিল করব। আর এই গানটা আমাদের যে ফ্রি ফায়ার কমিউনিটিতে এখন ভালো চলতেছে এবং ড্যামেজও ভালো দেয় এই গান দিয়ে। আপনারা সবাই এই গান দিয়ে খেলবেন, তাহলে ভালো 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 ড্যামেজ দিতে পারবেন। এখন দেখেন আমরা বাড়ির ছাদের, বাড়ির ইয়েতে যাব, উপরে যাব। উপরে যাওয়ার পরে এই পাশে আমরা আসবো। আসার পরে এই যে এখান থেকে অনেকগুলো প্লেয়ার আসবে, যে এই প্লেয়ারগুলোকে মারবো দেখেন শুধু। তো গাইস আপনাদের ইউআইডিটা প্লিজ কমেন্টেও জানিয়ে দিবেন, আমার ডুও পার্টনার নাই। এই যে এই এনআরে ডাউন দিলাম, এই যে একজনের ডাউন দিলাম, এই যে মারতেছি আরেকজনেরও ডাউন দিলাম। আবার হচ্ছে এখন নিচে নেমে যাব, আমরা নিচে নেমে যাব। এখান থেকে 2টা কিল করলাম, এখন নিচে চলে যাব আমরা। এখান থেকে পারবো না আর, এখান থেকে আর করতে পারতেছি না। এখানে আর কোনো এনিমি নাই ছাদে, ওই ছাদে এনিমি আছে, কিন্তু আমার টিমমেটরা ওটারে মারতেছে। এখন আমাদের বাড়ির পাশে একটা এনিমি আসছে, এই পাশে একটা এনিমি আসছে, তারা এখন ধরে ধোলাই দেবো। এই যে দেখেন গাইস, আমরা এখন এটার ভিতর দিয়ে ঢুকে গেলাম। এখন এই যে এনিমিটারে পাইলাম না, পাইলাম না। এখন সামনে যে সামনে যাব, সামনে যাওয়ার পরে এই যে এখানে বাড়ির ভিতরে এনিমিটি লুকায় রাখবে। এখন জোনও আমাদের সামনে সামনে আসতেছে। এই যে এখান থেকে আমরা একটা MP5 নিলাম, MP5 নেওয়ার পরে জোনও আমাদের সাথে সাথে আসতেছে। ভাই মুভমেন্টটা দেখেন ভাই, মুভমেন্টটা দেখলেই বুঝতে পারবেন ভাই। এখন এই যে পাশে একটা এনিমি দেখলাম আমরা, যে এই পাশেই এখন ঘুরে যাব আমরা, পিছন দিয়ে ঘুরে যাব। ঘুরে যাওয়ার পরে এনিমিটারে দেখতে পারবো। তারপর আমরা M5 দিয়ে, M5 দিয়ে এনিমিটারে মারবো। এই যে দেখেন এনিমি এখানে দাঁড়ায় আছে, এই যে এনিমিটা বেরোতে ধরলো, বাট পারলাম না মারতে। এখন ভিতরে যেয়ে মারবো, এই যে ভিতরে যেয়ে, ও সাবাস, তৃতীয় কিল ভাই, 3 নাম্বার কিলটাও করে ফেললাম। এবার আমরা এক রাউন্ড জিতে গেলাম। তারপরে হচ্ছে 3 নাম্বার রাউন্ডে, 2 নাম্বার রাউন্ডে যেয়েও আমরা খেলতে পারবো ভালো।
বাট আমাদের টিমমেটেরা ভালোভাবে খেলতে পারতেছে না, যে টিমমেটেরা ভালোভাবে খেলতে পারছে না, তার জন্য আমিও খেলতে পারতেছি না। এখন চেষ্টা করব, খেলার চেষ্টা করব, আপনাদের সামনে মজার মজার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন প্লিজ। একজন ইউটিউবার হওয়ার আশায় ইউটিউবে ঢুকছিলাম ভাই, ইউটিউবে এখন ভিডিও করতেছি ভাই, নতুন নতুন প্লেয়ার ভাই। আমার ভিডিওগুলো দেখে থাকলে ভাই যে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। এখন আমরা বাড়ির ছাদের উপরে উঠলাম, বাড়ির ছাদের উপরে উঠার পরে এখন আমরা এই যে নতুন গানটি ম্যাক্স করে নিয়েছি ভাই, ম্যাক্স লেভেল নিয়েছি। আর MP5 2 level করেছি। 2 লেভেল করার পরে আমরা এখন নিচে নেমে যাব। গুলিটি হাতে নিলাম, নেওয়ার পরে আমরা এখন নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে আমরা এখন এই বাড়ির ছাদের উপরে উঠবো। এই বাড়ির ছাদের উপরে উঠলাম, যে তা <laughs> এবারে ছাদের উপর উঠলাম। এখান থেকেও আমরা ভালো কিল করতে পারবো। এখানেও আমাদের টিমমেটরা ভালোভাবে খেলতে পারছিলো, কিন্তু পরের রাউন্ডে যে আমাদের টিমমেটরা ভালোভাবে খেলতে পারেনি, তার জন্য আমরা হেরে গেছিলাম, যে এটাতে বিয়ে করতে পারিনি এই ম্যাচটাতে। এই যে আমরা এখন এই বাড়ির ছাদ থেকে এই বাড়ির ছাদে আসলাম। আসার পরেই দেখলাম একটা এনিমি ওই বাড়ির ছাদের উপরে, কে আবার ড্যামেজ দেয় ভাই। ও পাশের বিল্ডিং থেকে একটা এনিমি আমরা ড্যামেজ দিচ্ছিলো। তারপরে দেখলাম বাড়ির ভিতরে, ওই বাড়ির ভিতরে একটা এনিমি দাঁড়ায় আছে। তারপরে ওরে আমরা উকুম সাজলাম। উকুম সাজার পরে ওই বাড়ির ভিতর থেকে, ওই বাড়ির ভিতরে আবার আমাদের এই নতুন গানটি দিয়ে দেখেন ভাই কি সুন্দর ড্যামেজ হয়। এই নতুন গানটি দিয়ে আমরা তার হচ্ছে ডাউন করে দিলাম। আর আপনাদের ম্যাচে আপনারা যারা ওয়াইফাই প্লেয়ার, আপনাদের ম্যাচের ভিতর কাদের কাদের 90 মারে, সেই 90টা যে 90 মারে, এই 90 মারে, এটা কিসের জন্য মারে এটা একটু বলে যাবেন প্লিজ। এই যে সামনে আরেকটা এনিমি আছে, যে সে শুধু মুভমেন্ট দেখাচ্ছে কিন্তু পাচ্ছে না। এই যে আমাদের টিমমেটই তাদের তারা ডাউন করে দিল। তারপরে আমরা পরে পরে ওই পাশে যাই, এই বাড়ির কানিতে যাই আমরা একটা এনিমিরে মারবো। যে এই যে এখানে একটা এনিমি বসে আছে, এই যে বের হয়েছিল, এই যে মারলাম, যে ট্রিপল ডাবল কিল করলাম ভাই। আমি খেলতে পারি না ভাই, তাও যে ফ্রি ফায়ার কমিউনিটিতে এসেছি ভাই, নতুন প্লেয়ার ভাই, প্লিজ সবাই একটু দোয়া করবেন যাতে ভালোভাবে খেলতে পারি। এখন এই রাউন্ডে আমরা ভালোভাবে খেলতে পারবো, বাট এই রাউন্ডে আমরা MP5 max করে নিলাম, তা এবং আমাদের ওই আগের গানটি আছে, এখন সব কিছু কিনে নিলাম। তারপর হচ্ছে গুলাল নিলাম, তারপর হেলমেট নিলাম, আরও অনেক কিছু নিলাম। নেওয়ার পর এই রাউন্ডে আমরা ভালোভাবে কিল করছিলাম, বাট আমাদের টিমমেটরা ভালোভাবে খেলতে পারেনি। আমি এই ম্যাচটিতে একবারে 8টা কিল করছিলাম, বাট আমাদের টিমমেটরা ভালোভাবে খেলতে পারেনি। এই যে এখন আমরা এখন ভিতর দিয়ে ঢুকবো, ভিতরে এখানে পাশে এনিমি দেখতে পাচ্ছি, তারপর আমরা ওই যে বিমের পাশে যেয়ে দাঁড়াবো। বিমের পাশে গেলাম, এই যে বিমের পাশে যাচ্ছি। বিমের পাশে যাওয়ার পরে এখন আমরা ওই যে ওখানে এনিমি দেখতে পাচ্ছি, তারা এখন ড্যামেজ দেবো শুধু। এখন একটু সাইড হতে হবে। ড্যামেজ দিলাম, এই দেখেন ভাই কি সুন্দর নতুন গানটা দিয়ে কি সুন্দর ড্যামেজ দেয় ভাই। এই যে আরেকটা এনিমি ওখানে রিভাইভ দিচ্ছিলো, তার জন্য ইয়ে করলাম ওরে, ওরও ডাউন করে দিলাম। এখন আমি পাশ দিয়ে যেয়ে ওদের এখন MP5-এর জাতা দিয়ে ধরবো ওদের, ওরা বেশি বেশি MP5-এর জাতা দিয়ে ধরলাম। ওহো, আমাদের টিমের আরেকজন মারা গেল। এখানে এই এনিমিটাও মারা গেছে। এই যে সামনে আরেকজনকে দেখতে পাচ্ছি, ওরাও আমরা ডাউন করে দেবো। এই যে ওরাও আমরা ডাউন করে দিলাম, ডাউন করে দিচ্ছি। এই যে আমাদের নতুন গানটি দিয়ে কি সুন্দর ড্যামেজ দেয় দেখেন আপনারা। এই যে ডাউন করে দিলাম ওরাও। ওরা এখন ফিনিশ করবো না, ওরা পরে যায় ফিনিশ করবো, ও একলা একলাই ফিনিশ হবে। এখন আরেকটি টিমমেট আমাদের পড়ে গেল, নিচে পড়ে গেল। এখন আমরা সামনে যাব, সামনে যাওয়ার পরে দেখবো এনিমিটা ওখানে দাঁড়ায় আছে। এখানে আমাদের অনেক মিস্টেক হয়েছিল। এখানে আমি MP5 দিয়ে না মেরে আমরা মারছিলাম হচ্ছে এই নতুন গানটি দিয়ে, যে এখানে ও সেইভাবে লুকায় আসছিল। বাট এই ম্যাচটাও আমরা ভুল করে হারিয়ে গিয়েছিলাম আমার জন্যই। এখন চতুর্থ নাম্বার রাউন্ডেও আমরা খেলতে পারিনি ভালোভাবে। আমি শর্টগান দিয়ে একজনকে ডাউন করছিলাম। এখন আমরা 8টা কিল করছি, 8টা কিল করছি ভাই। নতুন প্লেয়ার ভাই, খেলতে পারি না ভালোভাবে। এখন আমরা গুলি কিনলাম ওই নতুন গানটি, আর হচ্ছে MP40 কিনলাম। MP40 দিয়ে এখন ওদের জাতা দিয়ে ধরবো ভাই, বাট কিচ্ছু পারবো না। এই আমাদের একজন টিমমেটের এখানে নেট চলে গেছে, সে মনে হয় ভালোভাবে খেলতে পারবে না এখন। এখন আমরা সামনে যাব, এখন ক্লক টাওয়ার ম্যাপ দিছে। আর আপনাদের ফ্রি ফায়ারের ভিতরে আপনাদের সবচেয়ে ভালো ম্যাপ কোনটা, যেটাতে আপনারা ভালোভাবে খেলতে পারেন, সেই ম্যাপটি আমার কমেন্টে এসে জানিয়ে দিয়ে যাবেন প্লিজ ভাই, প্লিজ। এখন দেখতে পাচ্ছেন আমরা এখন উপরে একটু আস্তে আস্তে পায়ে টুকি টুকি পায়ে যাব। যাওয়ার পরে এখন পাশ দিয়ে আমরা চালানোর পাশ দিয়ে ঢুকবো। আমাদের টিমমেট একজন পড়ে যাবে। এখন একজন টিমমেট আমাদের পড়ে গেল। এই যে একজনকে আমি ইয়ে করছি, ডাউন করছি, বাট আর ওদের টিমমেটরা এসে আমার মেরে দিছে। যে আমি বুঝতে পারিনি ওদের ফুল টিমমেট ফুল স্কোয়াড ছিল এখানে, বাট ওরে রিভাইভ দেওয়ার পরে আমারও মেরে ফেলছে। এখন আমরা এই রাউন্ডে এই যে এই বটলার বাচ্চা বটলা এখানে দাঁড়িয়েছিল, যে এ খেলতে পারেনি ভালোভাবে, এর মনে হয় নেট সমস্যা দিচ্ছিল না কি যেন করতেছিল। এই যে এখানে একজন এনিমি ছিল, এরে মারতে পারেনি ও। ও শুধু এখানে ছাদের উপর দাঁড়িয়ে থেকে মারা গেছিলো। Let's start ভাই, ভালো থাকবেন সবাই।